আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে পোয়া পিঠা। আর আজকে আমি পোয়া পিঠাটা বানাবো শুধুমাত্র চিনি দিয়ে। আশা করছি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করবেন। আর আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন চলে যাই পিঠা বানানোর প্রসেসিংয়ে। তো এখানে আমি অনেকগুলা চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। তো এখান থেকে সবটুকু আমি নিব না, এই কাপটা দিয়ে আমি তিন কাপ চালের গুঁড়ো নিয়ে নিব। আর রেগুলার যে আমি চা খাই সেই চায়ের কাপে মানে তিন কাপ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। আমি এখানে তিন কাপের বেশি নিব না, তিন কাপ নিয়ে নিচ্ছি। আর এইখানে তিন কাপ নেওয়ার পর আমি এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এক কাপের বেশি চিনি দেব না, তাহলে অনেক বেশি মিষ্টি হয়ে যাবে। আমরা কিন্তু বরাবরই অনেক মিষ্টি খাই, পিঠাতে একটু বেশি মিষ্টি খাই, তো সেই জন্য আমি এক কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। আপনারা যে যেমন খাবেন ঠিক সেই পরিমাণ চিনিটা ইউজ করবেন। তো আমি এখানে এই পোয়া পিঠার ব্যাটারটা শুধু দুধ দিয়ে গুলাবো। আপনারা যদি দুধ দিয়ে পোয়া পিঠার ব্যাটার গলান তাহলে কিন্তু খেতে অনেক টেস্টি হয়। আমি কিন্তু গরম দুধটা নিয়ে নিয়েছি, তাহলে কি হয় পিঠাগুলা অনেকক্ষণ মানে নরম থাকে। অনেকক্ষণ বলতে দুই থেকে তিন দিন যদি আপনারা রাখেন তাও পিঠাগুলা নরম থাকবে। আপনারা চেষ্টা করবেন গরম দুধ দিয়ে এই পোয়া পিঠার ব্যাটারটা রেডি করার জন্য, তাহলে কি হয় পিঠার ব্যাটারটাও সুন্দর হয় আর হচ্ছে পিঠাগুলো খুব নরম থাকে। তো দেখতে পাচ্ছেন তো আমি কিভাবে পিঠার ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। আমি এখানে খুব অল্প পরিমাণ চালের গুঁড়া নিয়েছি। আপনারা তো দেখলেন তিন কাপ, তিন কাপের বেশি কিন্তু আমি নিইনি। তো তিন কাপ চালের গুঁড়ো দিয়ে কিন্তু অনেকগুলা পিঠা হবে, প্রায় পনেরো বিশটা পিঠা হবে। তো এই যে আমার আপুরা ভাইয়ারা, তোমরা দেখলা তো যে আমি কীভাবে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। তোমরাও কিন্তু সেম প্রসেসে এরকমভাবে ব্যাটার বানিয়ে নেবে পিঠার ব্যাটার, তাহলে কিন্তু আমার মতো পারফেক্ট পিঠাগুলো হবে। আর আমি কড়াই গরম করে তার মধ্যে তেল দিয়ে কিন্তু অলরেডি গরম করে ফেলেছি। আর এই যে আমি প্রথম পিঠাটা দিয়েছি, মাশাআল্লাহ পিঠাটা ফুলেছে, কিন্তু এতটাও ভালো ফুলেনি আর তেলটা একটু বেশি গরম ছিল, তো সেজন্য পিঠাটা এরকম হয়েছে। কোনো ব্যাপার না, পরের পিঠাটা কিন্তু পারফেক্টলি ফুলবে, তোমরা কিন্তু দেখতেই পাবে। এখন আমি দুই নম্বর পিঠাটা দিয়ে দিয়েছি।
আর আমি যেই প্রসেসে ব্যাটারটা বানিয়ে নিয়েছি, তোমরা যদি ওই প্রসেসিং মানে পোয়া পিঠার ব্যাটারটা রেডি করো তাহলে কিন্তু সেম এরকম ফুলকো ফুলকো পিঠা হবে, অবশ্যই নিশ্চয়ই হবে, মানে পিঠা হতে বাধ্য। তোমরা অবশ্যই প্রসেসিং ফলো করবে, যারা না পারো তারা। তো এই যে আমি আরও একটা পিঠা দিয়ে দিয়েছি। আর আমাদের নরসিংদী এলাকায় কিন্তু প্রচুর পরিমাণ পিঠা বানানো হয়। আমাদের এলাকা কিন্তু পিঠা বানানোর জন্য বিখ্যাত। আর আমাদের এলাকায় কিন্তু জামাইদের জন্য পাঁচ রকমের পিঠা বানানো হয়। একদিন আপনাদের, আপনারা যদি বলেন একদিন আমি কিন্তু অবশ্যই পাঁচ রকমের পিঠা বানিয়ে দেখাবো, কিন্তু কমেন্ট করতে হবে। যদি আপনাদের ইচ্ছা থাকে যে পাঁচ রকমের পিঠা দেখবেন, তাহলে কিন্তু অবশ্যই পাঁচ ধরনের পিঠা আমি বানিয়ে আপনাদের সামনে দেখিয়ে দিব। তো এই যে পিঠাগুলো কিন্তু হয়ে গেছে, আরও একটি পিঠা দিয়ে দিয়েছি। এই পিঠাটাও কিন্তু ফুলেছে, মানে প্রত্যেকটা পিঠা ফুলেছে, নো ফেল, মানে একদম পিঠা সব কয়টা ফুলেছে, কোনো পিঠাই ফুলে নাই এমন কোনো রেকর্ড নাই। তো এই যে এরকমভাবে আমি কিন্তু সব সময় পিঠা বানালে এরকম দুধ দিয়ে বানাই, কারণ অল্প অল্প পিঠা বানাবো, সেই পিঠাটা যদি টেস্টি না হয়, বাচ্চারা খেতে না পারে মন ভরে, তাহলে কিন্তু ভালো লাগে না। আর দুধ দিয়ে পোয়া পিঠা বানালে কিন্তু অসম্ভব মজার হয়। আপনারা যারা দুধ দিয়ে পোয়া পিঠা অলরেডি বানিয়ে খেয়েছেন তারা তো জানেন কেমন মজার হয়। আর যারা এখন পর্যন্ত খাননি অবশ্যই ট্রাই করবেন যে কতটা টেস্টি হয়, খেলে তারপর বুঝতে পারবেন। তো এই যে আমি আরও একটি পিঠা দিয়ে দিয়েছি। আর আজকের ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু হবে তাদেরকে বলছি প্লিজ তারা অবশ্যই কমিউনিটিতে লেটার লিখে যাবে, তাহলে আমি তোমাদেরকে খুঁজে পেতে সুবিধা হবে। আর ভিডিওতে তোমরা কেউ স্প্যাম কমেন্ট করবা না, স্প্যাম কমেন্ট করলে কি হয়, চ্যানেলের কিন্তু ক্ষতি হয়, তোমার বেশি ক্ষতি হবে, যে স্প্যাম কমেন্ট করবে তারই বেশি ক্ষতি হবে। তাই বলছি প্লিজ তোমরা স্প্যাম কমেন্ট করবা না। তো এতক্ষণ কিন্তু বড় বড় পিঠা বানিয়েছি, এখন একটু ছোট ছোট পিঠা দিচ্ছি, কারণ ঘরে যেহেতু ছোট সদস্যরা আছে আর তারা কিন্তু ছোট ছোট পিঠা বানালে খুশি হয়, পছন্দ করে। তো এই যে আমার ছোট ছেলে অলরেডি এখানে দাঁড়িয়ে আছে, ও বলতেছে যে ছোট ছোট পিঠা বানানোর জন্য ওর জন্য। তো এই যে ছোট ছোট পিঠা বানাচ্ছি, এখানে আমি সাতটা ছোট ছোট পিঠা বানিয়েছি।
আর ছোট পিঠাগুলো কিন্তু খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। বড় পিঠা সব অনেক টেস্টি। ছোটোবেলা বাচ্চাদের জন্য খুবই সুন্দর। হ্যাঁ, ওরা ছোট ছোট মানে অনেক সময় কি হয়, বড় বড় পিঠা ওদেরকে দিলে ওরা অর্ধেক খায় অর্ধেক ফেলে দেয়। আর ছোট করে যদি বানিয়ে দেওয়া যায় তাহলে কি হয়, পিঠা পুরাটাই খেয়ে নেয় আর নষ্ট হয় না, ফেলে দেওয়া হয় না। তো ওদের জন্য আমি যে ছোট ছোট করে পিঠাগুলো বানিয়ে নিয়েছি। কিন্তু আমি আজকে অনেক খুশি যে আমার প্রত্যেকটা পিঠা খুব সুন্দর করে ফুলেছে, একদম ফুলকো ফুলকো। তো এই জন্য আমার মনটা অনেক খুশি হয়ে গেছে। কারণ পিঠা বানানোর পর পিঠা যদি না ফুলে তাহলে কিন্তু ভালো লাগে না। ছোটোবেলা দাদুরা যখন পিঠা বানাতো তখন বলতো কি, অনেক মানুষের সামনে পিঠা বানাইলে পিঠাটা ফুলে না, পিঠার মধ্যে মুখ লাগে, এরকম বলতো। তো সেই জন্য বললাম যে আমি অনেক মানুষের সামনেও বানিয়েছি পিঠা, আলহামদুলিল্লাহ পিঠা প্রত্যেকটাই ফুলেছে। এগুলো হচ্ছে কুসংস্কার, কারণ পিঠা হবে হচ্ছে ব্যাটার এরিয়াতে, ব্যাটারটা যদি ঠিকঠাক হয় তাহলে প্রত্যেকটা পিঠা ফুলবে পারফেক্টলি। তো এই যে দেখুন আমার কিন্তু প্রত্যেকটা পিঠাই বানানো হয়ে গেছে, আরও একটা পিঠা হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তাহলে আজকে বিদায় নিচ্ছি, আপনাদের সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ।